মাত্র ৯০ টাকা, মাত্র ১২৫ টাকায় উপরে পাথরের আইটেম, মাত্র ১৪০ টাকা, ৬-৯ সাইজ মাত্র ২৫০ টাকা, মাত্র ২১০ টাকা। আসসালামু আলাইকুম, আমি আছি Dhaka Gulistan trade centre market থেকে, আদিবা ফুটওয়্যার থেকে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলায় ৪৭ নম্বর দোকান, আদিবা ফুটওয়্যার। আমাদের এখানে শীতের হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে আসছে। আজকে কিছু নতুন শীতের কালেকশনের নতুন আইটেমগুলো দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো, যাতে আমাদের কাছ থেকে আপনারা আইডিয়া নিয়ে ব্যবসা ভালোভাবে শুরু করতে পারেন ইনশাল্লাহ। একদম শীতের বাচ্চা থেকে শুরু করে বড়দের হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে যে আইটেমগুলো আপনারা শীতের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন, এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং প্রাইসেও একদমই রিজনেবল। আমাদের কাছে আপনার পাম্পি থেকে শুরু করে স্যান্ডেলেরও যাবতীয় কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা চাইলে ফোনে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে ফোনে অর্ডার করলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের ৬৪ জেলায় মাল পাঠাতে পারবো। তাই চলুন কথা না বলে কিছু আইটেম দেখানো যাক। যেমন ফিতার মধ্যে এই আইটেমগুলোতে খুবই সুন্দর এবং রানিং কোয়ালিটির আইটেমগুলো। একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র ২৩৫ টাকা। এগুলো কিন্তু খুবই রানিং এবং কোয়ালিটিফুল মাল, বর্তমানে খুবই ভালো চলতেছে। এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র ২২৫ টাকা। এটার মধ্যে আপনার ৪ থেকে ৫টা করে কালার আছে এবং ডিজাইনও আছে এর মধ্যে অ্যাভেলেবল, অনেকগুলো ডিজাইন আছে। ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন, পাথর বসানো। যেমন একটা আইটেম আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার সব জায়গায় সারা বাংলাদেশে খুবই ভালো চাহিদা। যারা এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নেবেন, আপনারা চাইলে একদম ফুটপাত থেকে শুরু করে যদি ভ্যানে করে বিক্রি করেন তাও পারবেন। যদি বলেন যে শোরুমে বিক্রি করবেন, আপনারা আপনাদের শোরুমে রেখে ওইটাও পসিবল। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা আইটেম আছে, এটা প্রাইস পড়বে মাত্র ১২৫ টাকা। এইটা কিন্তু ১২৫ টাকায় নিয়ে আপনারা ইজিলি ২০০, ২৫০, ৩০০ টাকা ইজিলি খুচরা বিক্রি করতে পারবেন। যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র ১৯০ টাকা। এই আইটেমটাও কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে ৪টা কালার আছে এবং আমাদের কাছে প্রত্যেকটা আইটেমেরই আপনার প্রত্যেকটা আইটেমের ২-৪টা করে কালার আছে, ৬টা করে সাইজ আছে। এগুলো সর্বনিম্ন আপনার এক কালার ৬ জোড়া, ২ কালার মিলিয়ে ১২ জোড়া করে নিতে হয়। যেমন একটা আইটেম আছে মাত্র ১৪০ টাকা। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে যেগুলো ১৪০ টাকায় নিয়ে ২০০, ২৫০, ৩০০ ইজিলি বিক্রি করা পসিবল। তাই আপনারা যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আমি মনে করি যে ব্যবসা করেন, ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন। এগুলা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কন্ডিশনে অর্ডার করে নিতে পারেন। আমাদের ফোনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পাঠাতে পারবো। তার চেয়ে সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি আসেন, আসলে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এরকম একটা কালেকশন আছে, এটা কিন্তু সারা বছরই চলে, মাত্র 150 টাকা। এটা একটু বয়স্ক যে সিনিয়র সিটিজেনরা আছে, এটা ওনারা কিন্তু খুবই ভালো ব্যবহার করে আর খুবই ভালো চলে আইটেমগুলো। আইটেম এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে 140 টাকা রেঞ্জের মধ্যে। কিছু কিছু আইটেম আপনাদের কাছে দেখাবো এবং দাম জানানোর দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা আমাদের কাছ থেকে আইডিয়া নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। যেমন পাথরের মধ্যে একটা আইটেম আছে, এটার প্রাইস পড়ে মাত্র 210 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন 210 টাকার মধ্যে যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা। অ্যাডিডাসের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর এবং মালগুলো খুবই ভালো চলে। আপনারা যদি এই আইটেমগুলো কালেকশন করতে চান, আমি মনে করি এই আইটেমগুলো কালেকশন করলে খুবই ভালো সেল করতে পারবেন এবং ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এরকম হিউজ পরিমাণে কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন পাথরের একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। এটা আপনার সোলটা হাওয়াই সোল্টের। আমাদের কাছে এরকম হাওয়াই সোল্টের মধ্যে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। পাথরের একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা। 210 টাকা রেঞ্জের হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। চলুন কিছু বাচ্চাদের আইটেম দেখি। যেমন এটা হচ্ছে একদম জিরো বাচ্চাদের, 1 বছর থেকে 2.5 বছরের বাচ্চাদের মাত্র 90 টাকা। হ্যাঁ, এরকম এটার মধ্যে অনেকগুলা ডিজাইন এবং অনেকগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন লাইট মালগুলো আছে, এই আইটেমগুলো কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ আইটেমগুলো, এগুলো খুবই ভালো চলে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারেন। যেমন এই একটা আইটেম আছে, এটা পাথর বসানো, 175 টাকা দাম। এটা কিন্তু 175 টাকায় নিয়ে আপনারা ইজিলি চাইলে 250, 300, 350, 400 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় আপনার এই আইটেমগুলো সেল করা যায়। হ্যাঁ, যারা খুচরা বিক্রি করবেন। আর আমাদের মধ্যে এই আইটেমগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কালার কোয়ালিটি আছে। হ্যাঁ, যেমন নতুন একটা কালার কোয়ালিটি ডিজাইন আছে, যেমন এটার প্রাইস পড়ে মাত্র 175 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু খুবই ভালো চলে। হ্যাঁ, কাপড়ের মধ্যে এই আইটেমগুলো শীতে খুবই ভালো চাহিদা থাকে। আপনারা যদি এই আইটেমগুলো নেন, আমি মনে করি ভালো সেল দিতে পারবেন। আমাদের এরকম হিউজ পরিমাণে নিত্য নতুন কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এরকম আরও কালেকশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওটি আপনারা আমাদের চ্যানেল থেকে দেখতে পান। হ্যাঁ, তারপর লাইটিংয়ের মধ্যে একটা আইটেম আছে, এটাও লাইটিংয়ের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। যেমন একটা আইটেম আছে, এটা 5-10 সাইজ বলে, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। এই আইটেমটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা যদি এই আইটেমগুলো নেন, আশা করি ভালো রেটে সেল করতে পারবেন। যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা। 140 টাকায় নিয়ে এই আইটেমটা আপনার ইজিলি 200, 250, 300 ইজিলি সেল করা যায়। এরকম হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে, যেগুলো 02, 6, 9, 5, 10, 1, 4 বিভিন্ন গ্রুপের এবং বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। 02 গ্রুপটা মূলত আপনার 1 বছর থেকে 2.5 বছরের, 5 10টা 2.5 বছর থেকে 5 বছরের, এবং 1 4 যে গ্রুপটা এটা হচ্ছে গিয়ে আপনার 5 বছর থেকে 10 বছরের যে বাচ্চা মেয়েরা আইটেমগুলো পড়তে পারে। যেমন পাথরের মধ্যে এই ডিজাইনগুলো আমাদের কাছে খুবই অ্যাভেলেবেল আছে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 175 টাকায় আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম হিউজ পরিমাণে কালেকশন আছে, যেমন ক্যাটসের এই কালেকশনগুলো আছে, এটা হচ্ছে গিয়ে আপনার 02 সাইজ 175 টাকা মাত্র। এটা আপনার হচ্ছে গিয়ে 02 আছে, তারপর আপনার 5 10 আছে, 1 4 আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন গ্রুপের হয়ে থাকে। যেমন 02-র মধ্যে একটা আইটেম আছে, এটার প্রাইস পড়ে মাত্র 110 টাকা। পাথর বসানো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, এই আইটেমগুলো খুবই ভালো চলে। আপনারা যারা পুরাতন ব্যবসায়িকরা আছেন তারা অবশ্যই জানেন, এবং নতুন যারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরি এসে এটার কোয়ালিটি যাচাই করতে পারেন। হ্যাঁ, শুয়ের মধ্যে যেমন একটা আইটেম আছে, এটা 5 10 সাইজ, এটা প্রাইস পড়ে মাত্র 135 টাকা। এরকম হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, 135 টাকা, 150 টাকা, 185 টাকা, 200 টাকা, এরকম রেঞ্জের মধ্যে অনেকগুলা কালেকশন আমাদের কাছে আছে। লাইটের মধ্যে লাইট ছাড়া আইটেম, বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের আইটেমগুলো যে আইটেমগুলো আছে এগুলোর প্রাইস কিন্তু আপনার ভিডিও রেকর্ড করা পর্যন্ত এই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। হয়তোবা অনেকে আছেন আমাদের এই ভিডিওটা ইউটিউবে পরে দেখবেন, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন এবং আপডেট প্রাইসটা আপনারা জেনে নেবেন, যাতে আপনার অর্ডার করতে আপনার সুবিধা হয়। এরকম হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। শীতের পাশাপাশি স্যান্ডেলেরও অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলায় আদিবা ফুটওয়্যার 47 নম্বর থেকে। অবশ্যই আপনারা ব্যবসা যা শুরু করবেন, আমি মনে করি জুতার ব্যবসা সবচেয়ে লাভজনক একটি ব্যবসা। আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে যদি মনে হয় না আপনারা আমাদের আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, তো অবশ্যই ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ। আর আপনাদের যে ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনাদের যতটুকু সহযোগিতা প্রয়োজন হয়, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের চ্যানেল থেকে আপনারা ভিডিওটি সবার আগে দেখতে পারেন। আর হিলের মধ্যে অনেকগুলা ডিজাইন আমাদের কাছে আছে, নাগরা কোয়ালিটির মধ্যে আমাদের কাছে আছে, যেগুলা আমাদের কাছ থেকে অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তাই আমাদের ঠিকানাটা আবার বলে দিই, যাতে আপনাদের আসতে সুবিধা হয়। Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলা, আদিবা ফুটওয়্যার, 47 নম্বর দোকান, ট্রেড।